আসসালামু আলাইকুম, সবাই ভালো আছি। তো আজকে উঠতে উঠতে অনেক বেলা হয়ে গেছে ঘুম থেকে। তো আমি আজকে বেশি, কালকের অনেক রান্না বাড়া আছে, আজকে একটাই রেসিপি করব, সেটা হচ্ছে গরুর গোস্ত রান্না করব আলু দিয়ে। তো আর কিছু রান্না করব না, যেহেতু কালকের অনেক কিছু আছে ঘরে রান্না করা, তাই আজকে আমি তেমন একটা বেশি কিছু করব না। তো তো আল্লাহ তাআলা আমাদেরকে, আমরা সবসময় আল্লাহকে বলি যে আল্লাহ দাও যতটুকু আমরা সহ্য করতে পারি। তো আল্লাহ আমাদেরকে দয়া করে, আল্লাহর মতো এত দয়া আমাদেরকে কেউ করবে না। আল্লাহর আল্লাহ যতটুকু আমাদেরকে মায়া করে, আবার আল্লাহ আমাদেরকে শেফা দেয়, আমাদেরকে মুক্তি দেয়, আমাদেরকে বিপদ থেকে উদ্ধার করে। আমরা যখন বিপদ থেকে উদ্ধার হই, আমরা যখন মুক্তি পাই, তখন আমাদের কাছে অনেক ভালো লাগে, অনেক আনন্দ লাগে। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি যে আল্লাহ আমাদেরকে বিপদ থেকে উদ্ধার করছে। তো এতদিন যে একটা কষ্টে ছিলাম, বুঝতে পারছি যে মানুষের জীবনটা আসলে খুব কষ্টের, খুব কঠিন, লড়াই করে আমাদের বেঁচে থাকতে হয়। আমরা এত বেশি যখন বিপদে পড়ি, আমরা আসলে সব কিছু মানে আমরা তখন বুঝতে পারি না আমরা কোথায় আছি, আমরা কি করতেছি, মানে দৌড়ের উপর থাকি। আল্লাহকে তো ডাকি মনে মনে সারাক্ষণ, আল্লাহকে ডাকি, আল্লাহ ছাড়া তো আমাদের দূর হতে অনেকদিন লাগে, মানসিক একটা চাপ, এটা দূর হতে অনেকদিন লাগে। সেরকম আমি একটা মানসিক চাপের মধ্যে ছিলাম যে মানসিক চাপটা কেটে উঠতে অনেকদিন লাগবে। যদি বা আমি ঘুমাই, খাই দাই, কাজকর্মের মধ্যে মনোযোগ দিচ্ছি, তারপরও আমার যে মনের মধ্যে একটা মানে যে একটা ভয়ঙ্কর একটা আতঙ্ক, ভয় পাইছি, মানে বাচ্চাদের অসুখ নিয়ে, নিজের অসুখ নিয়ে, ওইটা কেটে উঠতে অনেকদিন লাগবে, স্বাভাবিক জীবনে ফিরতে কিছুদিন সময় লাগবে। যেমন আমার স্কিনের অবস্থা, আমি সব সময় বলি যে আমার যখন কোনো একটা কিছু হয়, আমার হোক মানে আমার যে কোনো একটা কোনো রোগ মানে হোক, কেন তো আমি থাইরয়েডের রোগী, আমার থাইরয়েড বেশি হয় না কম না, মিডিয়াম আমি রাখি, আমি যখন ট্রিটমেন্টের মধ্যে আছি, তো আমার এই স্কিনের এত মানে অবনতি হয়েছে, মানে কি বলবো, আমার স্কিনটা যদি আগের স্কিনটা আর এখনের স্কিনটা যদি কেউ মিলিয়ে দেখে, যে বলবে যে না এটা মানে অন্য কেউ। মানে আমার এখানে ডাকছে যে এখানে মেস্তার একটা সমস্যা ছিল, ওইটাও চলে গেছিল প্রায়, কিন্তু এগুলো আবার ফিরে আসছে। তো ফিরে আসছে যে আমি খুব অশান্তিতে ছিলাম, যে এত অশান্তিতে ছিলাম, ডক্টর, ওষুধপত্র, খানা দানা, টাকা পয়সার আল্লাহ রহমত কোনো দিক দিয়ে কমতি নেই, কিন্তু এই যে ভয়টা যে পাইছি, যে এত ভয় পাইছি বলার মতো না, দৌড়াদৌড়ির মধ্যে ছিলাম, টেনশনে ছিলাম, ভয় পাইছি, ওই মানসিক একটা চাপ যে পড়ছে, এটা মানে কেটে উঠতে, কাটায় উঠতে অনেকদিন সময় লাগবে, স্বাভাবিক জীবনে ফিরে আসতে এটা বলতে অনেকদিন সময় লাগবে। যখনই মনে পড়ে, যখন মনে হয় কি যে আল্লাহ এই সিচুয়েশনে যেন আল্লাহ আর কোনোদিন আমাকে না ফেলাই, তো মানুষকে আল্লাহ কখন কোন পর্যায়ে নিয়ে যায়, কখন কোথায় নিয়ে যায়, কখন কোন বিপদ আপদে মানুষ পতিত হয়, সেটা একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। তো আমিও এখন অনেক ভালো আছি আমার পরিবারের সবাইকে নিয়ে। আমার ছেলে মেয়ের জন্য আল্লাহর কাছে সবসময় দোয়া করতাম যে আল্লাহ তুমি আমার ছেলে মেয়েকে সুস্থ রাখো, ওরা ছোটো মানুষ, ওরা বাচ্চা মানুষ, ওরা সহ্য করতে পারবে না। আর এখন ঘরে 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 জ্বর, শুধু কি জ্বর থায় না, সিরিয়াস হয়ে যাচ্ছে জ্বরে। তো ভয়টা এখানেই, জ্বর হলে তো জ্বর চলে যাওয়ার কথা, কিন্তু জ্বরের পরে যে একটা পরিস্থিতি দেখা দেয়, ভালো হতে চায় না, মানে পরিবারের সবাই নিয়ে দৌড়ঝাঁপ শুরু করে দেয়। আমরা তো ডাল রান্না করতে পারি একটা পাতলা করে মা, কারণ আমার ছেলে এতটা মানে ইয়েতে পড়ছে, অসুখের মধ্যে পড়ছে। ছেলেকে ডক্টর হেলদি খাবার দিতে, মশলা জাতীয় খাবার দেওয়া যাবে না, তাই একটু হেলদি খাবার দিচ্ছি বাচ্চাকে। করে বন্ধুরা, বাচ্চার জন্য আজকে একটু হালকা করে ডাল রান্না করতেছি, কারণ ওর যেহেতু একটু জাল খাওয়া নিষেধ, তাই একটু ডাল রান্না করতেছি। তো ডালটা দিব ওকে, সবজি আছে কালকের, এটাও দিব। আর ডিম টিম তেমন একটা দিচ্ছি না, কারণ জন্ডিসের রোগীদেরকে একটু ডিম কম দেওয়াই ভালো, যেহেতু জন্ডিস চলে আসছে, জ্বরের জ্বর ভালো হওয়ার পরে জন্ডিসে চলে আসছে আর কি, জন্ডিসটা চলে আসছে শরীরের মধ্যে। তো এটার জন্য আমি মেডিকেলে ছিলাম পাঁচ ছয় দিন। তো আল্লাহর রহমতে এখন অনেক উন্নতি হয়েছে, ভালো হয়েছে। তো আমার এখন বাসায় ডাক্তারে যে সাজেশন দিয়ে দিচ্ছে সেটাই আমাকে ফলো করতে হবে। যেমন ওকে ডাব খাওয়াতে হবে, মালটা খাওয়াতে হবে, ওকে হেলদি খাবার খাওয়াতে হবে, এইসব আর কি। এছাড়া তো আর কোনো কঠিন কাজ নাই। কঠিন আরও দিয়ে কিছুদিন কষে তারপর জল দিয়ে দিব। সব কিছুতে আলু দিতে হয়, কারণ বাচ্চারা আলু ছাড়া কিছু খেতে চায় না। তাই আমি মুরগি হোক আর গরুর গোস্ত হোক যাই হোক, আমি আলুটা আমি রাখি, কারণ ওরা তো আলুই পছন্দ করে। আমরা আলু খাই না, বড়রা আলু খায় না, কিন্তু ছেলেরা পছন্দ করে বেশি আলু। তা আমি প্রতিদিনকার রান্নার আইটেমে আলুটা রাখি, কারণ প্রতিদিন তো আমাকে একটা না একটা রান্না করতে হয়। তো গরু মুরগি যে কোনো একটা রান্না করতে হয়, আমাকে আলু দিতেই হয়, কম হোক আর বেশি হোক, কারণ আলু ছাড়া কিছু খেতে ভালোবাসে না।
তো আমি আজকে দুইটাই রান্না করবো, বেশি কিছু করবো না। এখন আমি আমি আজকে মেডিকেল থেকে আসার পর থেকে আমি ইয়েতে যাই না, আমার গেস্ট রুমে আমি এখন পর্যন্ত পা ফালাই নাই। এখন আমি গিয়ে দেখি কি করে রাখছে। আমি আজও আমি ঝাড়ুও দিই না, আমি একটু মোছা পোছাও করি নাই, আর যারা মোছা করি নাই, যেমনি আছে এমনি। তো আমি একটু আজকে ওদিকে যাই, দেখি কি করা যায়। আমি এখন বলবেন যে বটি দিয়ে কেন কুশাল কাটতেছেন আপনি? কারণ আমার ছেলে দাঁত দিয়ে খেতে পারে না, তাই আমি ওকে আমি কি করছি জানেন, এখন আমি বাধ্য হয়ে এখন বটি নিয়ে বসে গেছি, কারণ ছুরি দিয়ে তো কুশাল কেটা যায় না। এখন আমি বটি দিয়ে ওকে টুকরা টুকরা করে দিব, ও খাবে। কারণ ওকে যেহেতু ডাক্তার বলছে কুশালের রস, ডাবের পানি এইসব খাওয়ার জন্য, তো কুশাল আনছে কিন্তু খেতে পারতেছে না। আর কুশাল যেখানে রস করবে সেটাও নাই, মেশিনটাও নাই, কোথাও খুঁজে পাচ্ছে না। তো হয় কেটে তাহলে ওরা এটা চিপসের মতো করে চিবিয়ে খেয়ে ফেলতে পারে, মানে চুষাটা তো ফেলেই দিবে, কিন্তু এটা যদি করে দেওয়া যায় ওদের জন্য ভালো হয়। কারণ আমি খেতে পারবো ই করে, কিন্তু ওরা তো পারে না, বোঝে না যে এটা কীভাবে খায়। ওরা তো গ্রামে বড় হয় না, আমরা তো গ্রামে বড় হয়েছি, আমরা কুশাল এইভাবে খেতাম, যে চিবিয়ে চিবিয়ে খেতাম, ওরা পারে না। তো কী করবো, আর করার কিছু নাই। খেতে পারবে বাচ্চারা যখন খেতে পারে না কুশাল, ওদের দাঁতের কারণে বা শক্তির কারণে, তখন এই বটি দিয়ে এভাবে কুটে দিলে ওরা সুন্দর করে খেতে পারে চিপের মতো করে। তো আমি এটা কুটে দিলাম আমার ছেলের জন্য। ও বলতেছে আমি খেতে পারবো না, আমার দাঁত পড়ে যাবে, তাই আমি এটা ওকে কুটে দিছি, ওগুলো দাঁত পড়ে যাবে। ভিডিওটা কেমন লাগছে লাইক কমেন্ট শেয়ার করে বলবেন। Bye bye, tata.